আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আজকে কিছু কথা বলবো। আসলে ফেসবুক পেজ খুললেই কি ইনকাম করা সম্ভব? অনেকে মনে করেন পেজ খুললেই হয়তোবা ইনকাম করা যাবে, ইনকাম করা কোনো বিষয়ই না। আসলে ব্যাপারটা এরকম না। ফেসবুক পেজ খুললেই হবে না, অবশ্যই আপনাকে ফেসবুকের কিছু নির্দিষ্ট গাইডলাইন আছে, সেগুলোকে অনুসরণ করতে হবে। ফেসবুকের নির্দিষ্ট গাইডলাইন যদি আপনি অনুসরণ না করেন তাহলে কোনো দিনই আপনি ইনকাম করতে পারবেন না। তার জন্য অবশ্যই ফেসবুকের নির্দিষ্ট গাইডলাইনগুলো আপনাকে অনুসরণ করে নিয়ম মেনে তারপর পেজ চালু করতে হবে। তাহলে আপনি কিভাবে করবেন, আমি এখানে ছোট একটা টিপস তুলে ধরলাম। মনে করেন আপনি একটা পেজ খুলেছেন, আপনি যে আইডি দিয়ে পেজটা খুলবেন, পেজ তো অবশ্যই আপনাকে ভালো রাখতে হবে, আর যে আইডি দিয়ে আপনি পেজটা খুলবেন সে আইডিটাও আপনার একদম একুরেট থাকতে হবে। আপনার স্মার্ট আইডি কার্ড দিয়ে ওই আইডি খুলতে হবে, তারপর ওই আইডি খোলার পরে আপনাকে পেজটা ওপেন করতে হবে এবং মাদার আইডি দিয়ে যে আপনি পেজটা খুলবেন ওই মাদার আইডিটাও আপনার একদম একুরেট থাকতে হবে। এর মধ্যেও কোনো ধরনের পোস্ট করা যাবে না যেগুলো ফেসবুকের গাইডলাইনের নীতি ভঙ্গ করে। তাহলে আপনাকে প্রথম কাজ করতে হবে ফেসবুকের মাদার আইডি ঠিক রাখা, তাহলেই আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে সফল হবেন। আর আপনি মাদার আইডি ঠিক নেই, আপনার পেজ ঠিক নেই, পেজ ওপেন করে রেগুলার কন্টেন্ট আপলোড করে যাচ্ছেন, সারা জীবন এভাবে কন্টেন্ট আপলোড করলেও আপনার কোনো সফলতা আসবে না। অবশ্যই আপনার ফেসবুকের নীতিগুলো অনুসরণ করে কাজ করবেন, দ্রুতই সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন না। আর অবশ্যই আপনার পেজে কন্টেন্টগুলো আপনার নিজস্ব হতে হবে, কারণ ফেসবুক অবশ্যই নিজস্ব কন্টেন্টকারীদের পছন্দ করেন। ফেসবুক প্রত্যেকের নিজস্ব প্রতিভাকে অনেক বেশি পছন্দ করেন। অন্যের কন্টেন্ট বা পোস্ট বা ছবি এনে যদি আপনার পেজে দেন, ফেসবুক অবশ্যই এটা ধরে ফেলবে আর এটা আপনার পেজকেও পছন্দ করবে না। যখন আপনি নিজস্ব সব কিছু আপনার দিবেন, ফেসবুক আপনাকে ফেসবুকে নিজে থেকেই পছন্দ করবে এবং আপনার সবগুলো পোস্ট, ভিডিও বা রিলস ভাইরাল করে দিবে। কাজেই আমাদের যাদের উদ্দেশ্য হচ্ছে ফেসবুক পেজ নিয়ে কাজ করার, তাদের আগে জেনে বুঝে তারপর পেজ ওপেন করাই ভালো। আমি মনে করি না জেনে বুঝে পেজ ওপেন না করাই ভালো। এতে করে শুধু পরিশ্রমই করে যাবেন, সফলতার মুখ দেখার আশা করা যায় না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Aklima's Vlog-এর সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সুন্দর মন্তব্য করে যাবেন। আল্লাহ হাফেজ।